এবার Albania র সুফি মুসলিমদের জন্য নতুন রাষ্ট্র গঠন করা হচ্ছে, যা হবে পৃথিবীর সবচেয়ে ছোট রাষ্ট্র। কেন এবং কিভাবে জানাবো সেই তথ্য। ভ্যাটিকান সিটির কথা নিশ্চয়ই জানেন। বর্তমান পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র রাষ্ট্র এটি। আয়তন মাত্র 0.49 বর্গ কিলোমিটার। Europe এর এই দেশটি ইতালির রাজধানী রোম শহরের একেবারে মধ্যস্থলে অবস্থিত একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। খ্রিস্টান ক্যাথলিক এর রাষ্ট্রধর্ম। ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মীয় গুরু পোপ এই রাষ্ট্রের প্রধান। ভ্যাটিকান সিটিতে Saint Peter's Basilica, Sistine Chapel, Vatican Apostolic Library এবং ভ্যাটিকান মিউজিয়ামের মতো ধর্মীয় ও সাংস্কৃতিক স্থান রয়েছে। এবার আসা যাক সুফি মুসলিম রাষ্ট্র প্রসঙ্গে। গত 22 সেপ্টেম্বর জাতিসংঘের এক অনুষ্ঠানে Albania র প্রধানমন্ত্রী এডি রামা সুফি সম্প্রদায়ের অন্তর্গত বেকতাশি মুসলমানদের জন্য Albania র রাজধানী তিরানায় একটি সার্বভৌম ক্ষুদ্র রাষ্ট্র গঠন করার পরিকল্পনার কথা জানান। এরপর থেকেই বিষয়টি আলোচনায় নতুন মোড় নিয়েছে। তার এই চাওয়াকে স্বাগত জানিয়েছে বেকতাশির। দক্ষিণ পূর্ব Europe এর বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র Albania. দেশটির পশ্চিমে আদ্রিয়াতিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আইওনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত। দেশটির পূর্ণ সরকারি নাম Albania প্রজাতন্ত্র। মাদার তেরেসার নাম আমরা অনেকে শুনেছি। নোবেল বিজয়ী এই ক্যাথলিক সন্ন্যাসীর জন্মভূমি Albania. 1500 শতকে Albania অটোমান সাম্রাজ্যের অধীনে আসে এবং 1912 সালে সেই সাম্রাজ্যের অধীন মুক্ত হয় বা স্বাধীনতা লাভ করে। যা হোক, Albania র বর্তমান সরকারের ইচ্ছে ভ্যাটিকান সিটির আদলে দেশটির রাজধানীর ভেতরে the sovereign state of Bektashi order প্রতিষ্ঠা করার, যা Albania র রাজধানী তিরানার 27 একর বা 0.11 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে প্রতিষ্ঠার পরিকল্পনা করছে Albania র সরকার। এই রাষ্ট্রের নিজস্ব সীমানা, পতাকা, পাসপোর্ট ও প্রশাসন থাকবে। আর এটি যদি সত্যিই প্রতিষ্ঠিত হয়, তাহলে ভ্যাটিকান সিটিকে পেছনে ফেলে the sovereign state of Bektashi order পাবে পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র রাষ্ট্রের মর্যাদা।
এবার জেনে আসি কেন এই রাষ্ট্রের পরিকল্পনা। যাদের জন্য এই রাষ্ট্র হবে তারা সুফিবাদ ও বেকতাসি আদর্শ ধারণ করেন। সেই 1300 শতাব্দীতে অটোম্যান সাম্রাজ্যের সময় বিকশিত হয় সুফিবাদ ও বেকতাসি। 1929 সালে Albania তে বেকতাসি আদর্শের প্রধান কার্যালয় বেকতাসি ওয়ার্ল্ড সেন্টার প্রতিষ্ঠিত হয়। বর্তমানে বেকতাসিদের নেতা এডমন্ড ব্রাহিমাজ। ভক্তদের কাছে তিনি বাবা মন্ডি হিসেবে পরিচিত। Albania র সরকার প্রধানের এই পরিকল্পনাকে তিনি একটি অসাধারণ উদ্যোগ বলে অভিহিত করেছেন। এই পদক্ষেপের মাধ্যমে বিশ্বে ধর্মীয় সহিষ্ণুতা ও শান্তি বাড়বে বলে মনে করেন তিনি। তিনি বলেন, বেকতাসি অর্ডার শান্তি, সহিষ্ণুতা ও ধর্মীয় সম্প্রীতির কারণে সমাদৃত। ভ্যাটিকানের মতো সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা হলে তা আমাদের ধর্মীয় ও প্রশাসনিক কাজের জন্য সহায়ক হবে। Albania সরকারের এই পরিকল্পনা সম্পর্কে দেশটির জনগণ ও সেখানকার নীতি নির্ধারকদের অনেকেই আগে থেকে কিছু জানত না। তাই এই সিদ্ধান্তে দেশটির অনেকেই বেশ অবাক হয়েছেন। এই উদ্যোগের কোনো নেতিবাচক প্রভাব সমাজে পড়বে না বলেও মনে করেন Albania র বাসিন্দারা। এমনিতেই Europe এর এই দেশটি দীর্ঘদিন ধরে ধর্মীয় সম্প্রীতি ও সহিষ্ণুতার জন্য বেশ পরিচিত। দেশটিতে খুব কাছাকাছি দূরত্বেই গির্জা ও মসজিদের উপস্থিতি চোখে পড়ে। দেশটিতে আন্তঃধর্মীয় বিয়েকেও বেশ সাদরে গ্রহণ করা হয়। 2023 সালের আদমশুমারি অনুসারে Albania র জনসংখ্যা 24 লাখ, যার মধ্যে অর্ধেক মুসলিম ধর্মের অনুসারী। মুসলিম জনগোষ্ঠীর বেশিরভাগই সুন্নি মতাদর্শের অনুসারী, যার মধ্যে আনুমানিক 10% মুসলিম বেতাকশি সম্প্রদায়ের। বাকি জনগোষ্ঠীর মধ্যে রোমান ক্যাথলিক ও অর্থোডক্স খ্রিস্টান ধর্মের অনুসারী রয়েছেন। Albania তে ঐতিহাসিকভাবে বেতাকশি সম্প্রদায়ের লোকদের মুসলিম ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের মাঝে সেতু বন্ধনকারী হিসেবে দেখা হয়। ধর্মীয় ও আদর্শগত বিভেদ থাকতেই পারে, মানুষে মানুষের সম্প্রীতিটাই সবচেয়ে বড় কথা। অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে নতুন এই রাষ্ট্রের কি প্রয়োজন? দেখুন, ইতালি সহ Europe এর প্রায় সব দেশই খ্রিস্টান ধর্মাবলম্বী সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। এরপরেও ইতালির পেটের মধ্যে Vatican City কেন? কারণ পৃথক এই ধর্মরাষ্ট্রটি ক্যাথলিক ধর্মচর্চা, প্রচার, প্রসার ও গবেষণায় নিবেদিত থাকতে পারছে, অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে সেই দায়িত্ব পালন করা হচ্ছে। তেমনি the sovereign state of Bektashi order হয়তো সুফিবাদ প্রচার, চর্চা ও নিবেদনে আরও ভূমিকা রাখতে পারবে।
তবে আশঙ্কার বিষয়ও আছে। যদি এই রাষ্ট্র সফল হয় তাহলে হয়তো পৃথিবীর বিভিন্ন দেশে ধর্মীয় স্বাধীনতাকামীরা পৃথক রাষ্ট্র প্রতিষ্ঠার জোরালো দাবি জানাবে। যেমন ভারতে অনেক দিন থেকে শিখ সম্প্রদায় আলাদা খালিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানিয়ে আসছে। যা হোক, কোনো সশস্ত্র লড়াই সংগ্রাম ও রক্তপাত ছাড়া Albania সরকার নতুন একটি রাষ্ট্র গঠনের যে পরিকল্পনা করছে সেটিকে আপনারা কিভাবে দেখছেন? আপনাদের মতামত জানতে চাই। আর নতুন রাষ্ট্র হলে সবার আগে পৃথিবীর সেই ক্ষুদ্র রাষ্ট্র ভ্রমণ করতে চাই। আপনারা কে কে ভ্রমণে যেতে চান জানাবেন। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।